আসসালামু আলাইকুম। আজকে সকালে বাসা থেকে বের হয়েই বাসার সামনে দেখলাম যে বেশ কিছু গরু, সেই গরুগুলো মাঠে খাচ্ছে এবং খুব মনোযোগ সহকারে খাচ্ছে। মনে হচ্ছে গরুগুলোর পেটে অনেক খিদা। তাকে এই ক্ষুধার জন্যে খায়, এটা আমরা সবাই জানি। তো এই মাঠটা এখন দেখছেন যে একদম লোকশূন্য, কোনো মানুষ নেই। বিকেলে হলে গরুর কোনো জায়গা নেই, শুধু মানুষ আর মানুষ। আর এই মানুষ নেই এজন্যই গরুগুলা খুব আরাম করে খাচ্ছিল। আজকে প্রচণ্ড গরম, বাট রোদের দেখাও কম। আর এই দেখতে পাচ্ছেন এই বাসাটাতে আমি থাকি নিচতলায়। এটা আমি বলে রাখা, এটা আমার বলে রাখা ভালো, আসলে এটা হচ্ছে হাউজিং নিশান মোড়, হাউজিং ডি ব্লক। দেখুন গরুগুলা খুবই সুন্দর করে খাচ্ছে, শুধু নিজেই খাচ্ছে না, তার বাচ্চাগুলাও খুব সুন্দর করে খাচ্ছে। আর এটাই ক্যামেরা বন্দি করলাম। রোদ থাকলে অবশ্য যেতাম না, যেহেতু রোদ নেই, যার জন্য মনে করলাম যে তুলে দেখি যে আমার ছোট একটা বাবু আছে, এ বিনোদন পাবে এই গরুগুলো দেখে। অনেক সময় সে বলবে বাবা হাম্মা দেখাও, হাম্মা দেখাও, এজন্যে ভিডিওটি করলাম। তো পাশাপাশি আমার বাচ্চার পাশাপাশি যাতে আপনার বাচ্চারাও দেখতে পারে সে ব্যবস্থা করে দিলাম। হ্যাঁ, যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি নতুন হয়ে থাকেন, আজকে যদি প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসলে গরুগুলো খুব উন্নত জাতের গরু, কিন্তু কোনো খাবার খাবারের স্বল্পতার কারণে হয়তো তাদের স্বাস্থ্যের এই অবস্থা। তবে কুষ্টিয়াতে যে পরিমাণ গরু ছেড়ে দেওয়া থাকে আর কোথাও থাকে কিনা আমার জানা নেই। তবে গরুগুলো ম্যাক্সিমামই অনেক স্বাস্থ্যবান, কিন্তু এখানে দেখছি এই কিছু গরু একদম যথেষ্ট স্বাস্থ্যহানি ঘটেছে তাদের। এই যে দেখুন, আমি সম্পূর্ণ মাঠটা দেখানোর চেষ্টা করছি। এই কোনা একটি মসজিদ আছে, অনেক বড় মসজিদ, নিশান মোড়, নিউটাউন জামে মসজিদ। এই মসজিদটাতে আমরা নামাজ সালাত আদায় করি। দেখতে বাড়ির সামনেকার যে রাস্তা, এই রাস্তা আর এই মাঠ। দেখুন গরুগুলো খাচ্ছে, গরুগুলোর সাথে পাখিরাও খাচ্ছে। তো আপনার বাচ্চার যদি এতটুকু বিনোদন হয়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।